নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ধন সম্পদ ঐশ্বর্য কেউ সৌভাগ্যের দ্বারা লাভ করে থাকেন, কেউ কর্মের দ্বারা লাভ করে থাকেন। সৌভাগ্য আসলে কি? সৌভাগ্য গ্রহের দশা, যা প্রত্যেক মুহূর্তে বদলাতে থাকে। কর্মের মাধ্যমে মানুষ যখন ধন সম্পত্তি অর্জন করেন তখন সে ধনী হয়, আর সেই ধন আগামী প্রজন্ম ভোগ করে। আবার অনেক সময় এমনও হয় যে সেই ধন আগামী প্রজন্ম নয় ভোগ করে থাকে, কিংবা তার জন্য অনেক সময় কিন্তু ভোগান্তিও হয়। কখন সেটা গর্বের কারণ হয় আর কখন সেটা ভোগান্তির কারণ হয়, সেটা নির্ভর করছে যে আপনি কি কর্ম করেছেন, কি কর্ম করে সেই ধন আপনি লাভ করেছেন। যদি সৎ পথে চলে নিষ্ঠা ভরে কর্ম করে ধন অর্জন করে থাকেন, তাহলে আপনার আগামী প্রজন্ম সেটা প্রয়োগ করবে নিজের বিকাশের জন্য। কিন্তু কেউ যদি অসৎ উপায়ে ধন অর্জন করে থাকেন, তবে আগামী প্রজন্মকে এই অসৎ কর্মের জন্য কিন্তু ভুগতেই হবে। তাহলে আপনি কি চাইবেন? আগামী প্রজন্ম সুখে থাকুক, আপনার প্রশংসা করুক, না আপনার কর্মের ফল ভোগ করে আপনাকে শুধু দোষারোপ করুক? সিদ্ধান্ত আপনাকেই কিন্তু নিতে হবে। লোভ একটি ছোট্ট শব্দ, কিন্তু এর অর্থ কিন্তু অনেক বড়। লোভ অর্থ লাভ করা। কিছু লাভ করা অনুচিত নয়, কিন্তু আমি চাই, আমি সব চাই, আরও বেশি চাই, এটাকেই বলে লোভ। এই লোভ যখন আপনাকে গ্রাস করে, তখন আপনি যা পেতে চান, সে ধনই হোক মানই হোক, তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারে। অর্থাৎ লোভের কারণে মানুষ অধর্মের পথে চলতে পারে, কিংবা অন্য মানুষকে ছোট করতেও কিন্তু সে পিছুপা হয় না। কিন্তু আপনি যদি অল্প পান কিন্তু ভালোবেসে ভালো কাজ করে কোনো কিছু পান, তাহলে জীবনে আপনি অনেক সুখী হবেন। তাই লোভকে জীবন থেকে দূরে রাখুন।
জীবনে মানুষ কিছু ভুল করে এবং সারা জীবন অনুশোচনা করে। অনুশোচনা না করে ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলুন। বিপদ জীবনে আসবে, আপনাকে কে বিপদে সাহায্য করবে আর কে করবে না এটা নিয়ে ভাববেন না। আপনাকে মেনে নিতে হবে যে এই পৃথিবীতে আপনি একা। প্রকৃতিতে যখন অন্ধকার নেমে আসে তখন আপনাকে প্রথম কে ত্যাগ করে বলুন তো? আপনার নিজের ছায়া। তাই আপনাকে আপনার অন্তরের শক্তিকে চিনতে হবে, তাকে বাড়াতে হবে, তবেই আপনি বিপদের মোকাবিলা করতে পারবেন এবং জয়ী হতে পারবেন। ছোট ছোট কাজ করে সফল হন। আপনি যখনই সফল হবেন তখনই আপনার মনের দৃঢ়তা বাড়বে, অর্থাৎ আপনার কনফিডেন্স বাড়বে, আপনার মনের ভয় দূর হবে। ভালোবাসাকেও ব্যক্ত করতে হয়। ভালোবাসাকে প্রকাশ করুন, ব্যক্ত করুন। ভালোবাসাকে ব্যক্ত করলে ভালোবাসা দৃঢ় হয়। যাকে ভালোবাসেন তার সাথে আনন্দে সময় কাটান, তার দুঃখে তার ভরসা হয়ে উঠুন। মন খুলে মনের কথা ভালোবাসার মানুষের কাছে প্রকাশ করুন, দেখবেন আপনার মন হালকা হয়ে যাবে। আমাদের জীবনে অনেক স্বপ্ন থাকে, আর স্বপ্ন পূরণ না হলে আমরা কী করি? তখন আমাদের কাছে এটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। আমরা তখন আগামী প্রজন্মের ওপর সেই বোঝা চাপিয়ে দিই। আমরা ভাবি আমরা যা পাইনি আমাদের সন্তান তা পারবে, এটা আমরা ভাবি, কিন্তু এই ভাবাটা একদম ঠিক নয়। সন্তান পরমাত্মার আশীর্বাদ, তার মধ্যে একটা নিজস্ব অস্তিত্ব লুকিয়ে আছে, সে একটা আলাদা অস্তিত্ব, এটা আপনাকে জানতে হবে। তার জীবনটা আর আপনার নয়। সন্তানকে পথ দেখান, পরামর্শ দিন, প্রেরণা দিন, সফল হওয়ার জন্য উৎসাহিত করুন, তাকে অনুপ্রেরণা দিন, কিন্তু আপনার স্বপ্নটা তার ওপর চাপিয়ে দেবেন না। ওর মনে স্বপ্ন জাগিয়ে তুলুন, ওকে ভরসা দিন, কিন্তু আপনার না হওয়া স্বপ্ন ওর ওপর চাপিয়ে দিয়ে ওর বোঝা বাড়িয়ে দিয়ে ওর জীবনটাকে তছনছ করবেন না। একটা সম্পর্ক ভেঙে ফেলা অতি সহজ, কিন্তু এই সম্পর্কটা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। তাই জীবনের সমস্ত সম্পর্কগুলোকে অটুট রাখার চেষ্টা করুন, কথায় কথায় ভেঙে দেবেন না, সকলের কথায় কান দেবেন না।
অনেকে কুমন্ত্রণা দেন, দোষটা তাদের নয়, দোষটা আপনার। যদি আপনি সেই কুমন্ত্রণাকে গ্রহণ করেন, নিজের বিচার বুদ্ধি দিয়ে সব কিছুকে বিচার করে তবে আপনাকে জীবনে সিদ্ধান্ত নিতে হবে। মানুষের কথা শুনুন, কিন্তু সেই কথাগুলোকে ফিল্টার করে গ্রহণ করুন। জীবনে সফলতা আসে বিশ্বাসের উপর ভর করে। সূর্যকে দেখুন, সূর্যের বিশ্বাস আছে যে সে জগৎকে আলোকিত করতে পারে। সুখ দুঃখ জীবনে আসবে যাবে, তাতে উচ্ছ্বসিত বা বিষণ্ণ কোনো কিছুই হবেন না। বিশ্বাস বাড়ান, নিজের ওপর বিশ্বাস বাড়ান, পরিশ্রম করুন, দেখবেন সফলতা আপনার দাস হয়ে থাকবে। চাঁদেরও কলঙ্ক আছে, তা বলে কি চাঁদের মাহাত্ম্য কমে গেছে? চাঁদ নিজের পথে ঠিক পৌঁছে যায়। অমাবস্যা থেকে ঠিক কিন্তু চাঁদ দেখবেন পূর্ণিমার দিকে পৌঁছে গেছে। চাঁদকেও মানুষ পুজো করে। তাই আপনার মধ্যেও যদি খারাপ কিছু থাকে তাকে ধীরে ধীরে শুধরে নিন, কিন্তু সেই কারণে নিজেকে খারাপ করে তুলবেন না, নিজের মনকে খারাপ করে তুলবেন না। খারাপ ভালো সবার মধ্যেই থাকে, খারাপটাকে শুধরে নিলেই দেখবেন জীবনটা সুন্দর হয়ে উঠেছে। এই জগৎ সংসারে ভালো খারাপ দুটো কাজই আছে। আপনি ভালো কাজে মনোনিবেশ করে দেখুন, দেখবেন আপনার অন্তরের শক্তি, তেজ আপনাকে সফল করবে, আপনাকে আলোকিত করবে। যে কোনো সম্পর্কের মধ্যে কিন্তু ঝগড়া, ঝাঁটি, মান, অভিমান আছে। যখন এগুলো থাকে না, সেটা শুধু প্রয়োজনের সম্পর্ক হয়ে দাঁড়ায়, সেখানে মনের কোনো যোগ থাকে না। তাই ঝগড়া, ঝাঁটি, মান, অভিমান এগুলোকে দূরে রেখে দিন। এগুলোকে দূরে রেখে সম্পর্কটাকে টিকিয়ে রাখুন। সম্পর্কের মধ্যে কোনো ভুল হলে সম্পর্কটাকে না ভেঙে দিয়ে সেই ভুলটাকে সংশোধন করুন। একে অপরকে ক্ষমা করতে শিখুন, দেখবেন সম্পর্কের মধ্যে বিশ্বাসের বাঁধ অটুট থাকবে। অহংকারকে ত্যাগ করুন। অহংকার শুধুই আমাদেরকে পতনের দিকে নিয়ে যায়। গাছের পাতাকে দেখুন, তার নমনীয়তাকে দেখুন, তাকে হাত দিয়ে মোচড়ালে সে মুড়ে যায়, কিন্তু ঝড়ে কিন্তু সে ঠিক থাকে। ঝড়ে কি হয়? ঝড়ে বড় বড় গাছগুলো ভেঙে পড়ে। তাই ভালোবাসার সম্পর্কের মধ্যে নমনীয়তা আনুন, অহংকার নয়। তবেই যে কোনো সমস্যায় সেই সম্পর্কগুলো ভেঙে যাবে না, অটুট থাকবে।
জীবনটাকে যদি আপনি এইরকমভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার অন্তরের শক্তি জাগ্রত হয়েছে, আপনি সব কাজে সফল হয়েছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.